আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আসছি মেঘনা নদী আলতাফ মাস্টার ঘাট, নোয়াখালীর শেষ সীমান্তে মেঘনা নদীর পাড়ে। মেঘনা নদীর পাড়ে অসম্ভব একটা সুন্দর জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য। এখানে অনেক রকমের খাবার দেখা যাচ্ছে, বাহারি রকমের খাবার। আজকে পুরো ফ্যামিলি নিয়ে আমরা আসছি। অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ, ফ্যামিলি নিয়ে আসলে এখানে কাটানোর মতো। গরম লাগছে, পানি খাইবো এগুলা, পানি খাই। এইটা নদীর অনেক স্রোত, আরে আল্লাহ ভালোই স্রোত আছে। অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ। আমার দুলাভাইয়ের কষ্ট হয়ে গেছে অনেক। দুলাভাই, আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি কিসের জন্য?
এই যে এত দূর আপনাকে নিয়ে আসলাম এত সুন্দর একটা জায়গায়।
ছাগলের লাগে আসছি, একটা হচ্ছে খাবার হাতে না, এখন না খাওয়াই অনুভূতি আমার জিজ্ঞেস করতে।
ছাগলে তো ঘাস খাইবো, খাবার কেমনে খাইবো?
হ্যাঁ বুঝছো, ছাগল সাথে আসতে বলছি, মানে ছাগল বিক্রি করে দেবো। ছাগল বিক্রি করে আমি যে আমার পেটে।